যোগ্য চাকরিহারাদের আন্দোলনে উত্তাল গোটা রাজ্য। রাজ্যের প্রতিটি জেলায় D.I অফিসগুলোতে ব্যাপকভাবে আন্দোলন আছড়ে পড়েছে এবং কলকাতার যে D.I অফিস, সেখানে ব্যাপকভাবে আন্দোলনকারীদের উপর লাঠিচার্জ করা হয়েছে। সেখানে মেহবুব মণ্ডল, ধীতিশ সহ এরকম যারা নেতৃত্ব, তাদের উপর পর্যন্ত ব্যাপকভাবে আক্রমণ নামিয়ে আনা হয়েছে, লাঠিচার্জ ব্যাপকভাবে করা হচ্ছে। এর পরিস্থিতি অনুমান করতে পারছে না রাজ্য সরকার যে কোন দিকে নিয়ে যাওয়া হচ্ছে পরিস্থিতি। যেভাবে চক্রান্তের শিকার হয়েছে এই যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীগণ, তাদের সমাধান দ্রুত যদি না করা হয়, তাহলে যেদিকে রাজ্যের পরিস্থিতি এগোচ্ছে তার সম্পূর্ণ দায় কিন্তু রাজ্য সরকারকে নিতে হবে। আমরা এই লাঠিচার্জ এবং এই যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের উপর যেভাবে আক্রমণ নামিয়ে আনা হয়েছে তার ধিক্কার শুধু নয়, সেই আন্দোলনের আমরা পাশে রয়েছি এবং এই আন্দোলনের যে দুর্বার গতি, সেই দুর্বার গতি কিন্তু গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়বে। এর ভবিষ্যৎ কিন্তু কল্পনা করতে পারছে না এই রাজ্য সরকার। অতি দ্রুত যেভাবে যে পদ্ধতিতে এর সমাধান করা যায় তার যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রতিশ্রুতির ঢাক বাজিয়ে এই যে উত্তাল পরিবেশ, তাকে দমন করা যাবে না, এটা যে পরিষ্কারভাবে বুঝে নিন। রাজ্য সরকারের কাছে আমরা এই দাবি জানাচ্ছি যে এখনো সময় আছে, আপনারা যে উদ্যোগ নিলে এই যে যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের তাদের যে সসম্মানে পুনর্বহাল করা যাবে তার যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুন, না হলে কিন্তু যে পরিস্থিতির দিকে এগোচ্ছে তার জন্য সম্পূর্ণ দায় আপনাদেরকে নিতে হবে। আমরা কিন্তু ধিক্কার জানাচ্ছি এই রাজ্য সরকারকে, দ্রুত এই পদক্ষেপ গ্রহণ করে সমাধানের আসল জায়গাটি বের করুন, না হলে কিন্তু ভয়ঙ্কর যে পরিস্থিতির দিকে যাচ্ছে তার সম্পূর্ণ দায় রাজ্য সরকারের। আন্দোলনকারী যাদেরকে লাঠিচার্জ করে থানায় নিয়ে গিয়ে গ্রেপ্তার করে রাখা হয়েছে, তাদের নিঃশর্ত মুক্তির দাবি আমরা করছি। সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ, এই যে আন্দোলন, এই আন্দোলনের পাশে আপনারা থাকুন। কেননা যেভাবে প্রতারণা করা হয়েছে, প্রকৃত যে প্রমাণ ছাড়া এই যে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের বাতিল করা হয়েছে, যারা অযোগ্য তাদের বাতিল করা হয়েছে প্রমাণের ভিত্তিতে, তা মেনে নিয়েছে সবাই। কিন্তু যাদের বিরুদ্ধে একটাও কোনো প্রমাণ আজ পর্যন্ত পাওয়া যায়নি, তাদেরকে বাতিল করা হলো কেন? এবং যথাযথভাবে মিরর যে ইমেজ, তা যথাযথভাবে প্রকাশের মধ্য দিয়ে যোগ্য অযোগ্য তালিকা প্রকাশের দাবিতে যে উত্তাল পরিবেশ গড়ে উঠেছে, আন্দোলন গড়ে উঠেছে, তার পাশে সর্বতোভাবে সকলকে থাকার আহ্বান জানাচ্ছি। নমস্কার, আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ।